আসসালামু আলাইকুম। যাদের বাজেট সংকট আছে, যারা ইউরোপে যেতে চান, তাদের জন্য সুন্দর পছন্দ হতে পারে বসনিয়া এবং মলদোভা। বসনিয়া এবং মলদোভায় আপনারা ফাইল সাবমিট করতে পারেন, ভালো অপশন আছে। তো বসনিয়ার ক্ষেত্রে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন এবং বিভিন্ন ধরনের স্কিল ওয়ার্কার এটা করতে পারেন, 600 ইউরোর উপরে স্যালারি পাবেন। আর একটা বিষয় হচ্ছে, বসনিয়ায় কিন্তু গেলে আপনারা ও জায়গা থেকে অ্যাভেলেবেল ওয়েতে সেনজেনে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়া যায়, নট অবৈধভাবে গেম দিয়ে যেটাকে বলেন। আর হচ্ছে আপনারা যদি মলদোভায় যেতে চান, মলদোভায় আছে কৃষি ভিসা। এটার খুবই নর্মাল প্রসেস আপনার অ্যাপ্লিকেশনের জন্য। তবে দুইটার ক্ষেত্রেই পুলিশ ক্লিয়ারেন্স খুব কুইকলি লাগে। তো পুলিশ ক্লিয়ারেন্সটা করে আবেদন করবেন, যে জায়গায় করেন না কেন। সময়টা আসলে 4 থেকে 5 মাসের নিচে হয় না, তো আপনারা 6 মাসই ধরে রাখেন। কিভাবে কিভাবে হয় না হয় সম্পূর্ণ বিষয়টা জানতে চাইলে আরও ভালোভাবে একটু ভিডিও ডিসক্রিপশন পড়ে দেখতে পারেন, আমাদের ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দেয়া থাকবে। তো মলদোভা এবং বসনিয়ায় যদি আপনারা কাজ করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার এবং সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনারা ভালো একটা ফলাফল পাবেন। আপনার অ্যাপ্লিকেশন করতে চাইলে খুব একটা বেশি অ্যাডভান্স চার্জ নেই বা অগ্রিম চার্জ, অগ্রিম কোনো পেমেন্টের তেমন একটা চাপ নেই, অল্প কিছু পেমেন্ট করলেই আপনার হয়ে যায়। সো এখান থেকে শুরু করতে পারেন। অ্যাপ্রুভাল বা ওয়ার্ক পারমিট অথবা যেটাকে বলি ই ভিসা অ্যাপ্রুভাল, এগুলো পাওয়ার পরে আপনারা বাকি সব কিছু পেমেন্ট করে আগাতে হবে, তারপরে ভিসার পরে বাকি পেমেন্ট। ধন্যবাদ সকলকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।